হ্যালো স্টুডেন্ট, তোমাদের আজকে রুটিন অনুযায়ী এখন ইতিহাসের ছোট প্রশ্নর ক্লাস আছে। আর আমরা চার নম্বর অধ্যায়টা পড়ছিলাম। চার নম্বর অধ্যায় থেকে এমসিকিউগুলো আলোচনা হয়ে গিয়েছিল। আমাদের আজ থেকে চার নম্বর অধ্যায়ের এসএকিউ আলোচনা স্টার্ট হবে। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে, তারপরে খাতায় লিখে নিয়ে মুখস্থ করবে। আগে ভালো করে বুঝে নাও, সম্পূর্ণ ক্লাসটা দেখবে। দেখো, প্রথম প্রশ্ন কি, কলকাতা মাদ্রাসা কবে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? বড়লাট ওয়ারেন হেস্টিংয়ের উদ্যোগে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে আরবি, ফার্সি ভাষা, ইসলামীয় আইন কানুন ইত্যাদি বিষয়ে শিক্ষাদানের উদ্দেশ্যে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। তাহলে কি বললাম, কলকাতা মাদ্রাসা কবে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? বড়লাট ওয়ারেন হেস্টিংয়ের উদ্যোগে আট সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে আরবি, ফার্সি ভাষা, ইসলামী আইন কানুন ইত্যাদি বিষয়ে শিক্ষা দানের উদ্দেশ্যে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। আর একটা কথা তোমাদের বলার আছে যে এবার থেকে আমি এরকম টাইপ করা নোট দেওয়ার চেষ্টা করব, কারণ আমি টাইপের জন্য একজনকে নিয়েছি। আর তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছিল যে হ্যান্ডরাইটিং বুঝতে, সেক্ষেত্রে টাইপ করার এবারে ব্যবস্থা করেছি আমি। পরের প্রশ্ন, কবে কার উদ্যোগে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? সুপ্রিম কোর্টের অন্যতম বিচারপতি স্যার উইলিয়াম স্যার উইলিয়াম দেখো স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তাহলে কি বললাম, সুপ্রিম কোর্টের অন্যতম বিচারপতি স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে কবে কবে কার উদ্যোগে বারাণসীতে সংস্কৃতি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে জোনাথন জোনাথন ডানকান, ভালো করে স্পেলিংটা এবং নামটা মনে রাখবে, জোনাথন ডানকান এর উদ্যোগে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। তারপরের প্রশ্ন, আলেকজান্ডার ডাফ কে ছিলেন? Scottish missionary Scottish missionary Alexander Duff বাংলায় শিক্ষা প্রসারের উদ্দেশ্যে অনেকগুলি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেন। এদের মধ্যে অন্যতম ছিল আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত General Assemblies Institution General Assemblies Institution. নিম্নবর্ণের হিন্দুদের পরিবর্তে তিনি নিম্নবর্ণের হিন্দুদের পরিবর্তে তিনি প্রভাবশালী উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে ধর্ম প্রচারে বিশেষ আগ্রহী ছিলেন। তারপরের প্রশ্ন, প্রাচ্যবাদী কারা? লর্ড বেন্টিংয়ের শাসনকালে কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সদস্য যারা প্রাচ্যনীতিতে ভারতের শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন তারা প্রাচ্যবাদী নামে পরিচিত, যেমন উইলসন প্রমুখ। আরেকবার শুনবে, লর্ড বেন্টিংয়ের শাসনকালে কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সদস্য যারা প্রাচ্যনীতিতে ভারতে শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন তারা প্রাচ্যবাদী নামে পরিচিত, যেমন উইলসন প্রমুখ। তারপরে ছয় দাগের প্রশ্ন, মেকলে কে ছিলেন? মেকলে ছিলেন মেকলে ছিলেন বড়লাট লর্ড বেন্টিংয়ের শিক্ষা সচিব। কি বললাম? মেকলে ছিলেন বড়লাট লর্ড বেন্টিংয়ের শিক্ষা সচিব। তারপরের প্রশ্ন দেখো, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়? চুইয়ে পড়া নীতি, লর্ড বেন্টিং এর আইন সচিব এবং বিখ্যাত ব্রিটিশ চিন্তাবিদ মেকলে বলেন যে প্রথমে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তার হবে। প্রথমে কি? প্রথমে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তার হবে এবং তারপর ধীরে ধীরে ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই নীতি চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। ঠিক আছে, এই নীতিটাই চুইয়ে পড়া। প্রথমে কি উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরাজি শিক্ষার বিস্তার হবে এবং তারপর ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে সেটা ছড়িয়ে পড়বে। এই নীতিটাই মেকলে বলছে চুইয়ে পড়া নীতি। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে? কোন গভর্নর জেনারেল ইংলিশ ইংলিশিস্ট ইংলিশিস্ট ও ওরিয়েন্টালিস্ট ইংলিশিস্ট ও ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান? ইংলিশিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান। কি বললাম? কোন গভর্নর জেনারেল ইংলিশিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান? Governor general Lord William Bentinck আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সাত মার্চ ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসাবে ঘোষণা করে ইংলিশিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান। তারপরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। তারপরের প্রশ্ন দেখো, Charles Wood Charles Wood Charles Wood কে ছিলেন? চার্লস উড ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা জারি করেন। উডের শিক্ষা সংক্রান্ত মানে উড একজন ব্যক্তি, চার্লস উড, তিনি তার শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা জারি করেন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন James William Colvile. James William Colvile ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য।
তারপরের প্রশ্ন দেখো, কবে এবং কেন স্যাডল কমিশন গঠিত হয়? কবে এবং কেন স্যাডল কমিশন গঠিত হয়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ও উচ্চশিক্ষার উন্নতির জন্য ব্রিটিশ ব্রিটিশ সরকারের মাইকেল স্যাডলের নেতৃত্বে এই কমিশন গঠন করে। ব্রিটিশ সরকারের লিখবে না, এটা সরকার লিখবে, ঠিক আছে। ব্রিটিশ সরকার মাইকেল স্যাডলের নেতৃত্বে এই কমিশন গঠন করে। ব্রিটিশ সরকার মাইকেল স্যাডলের নেতৃত্বে এই কমিশন গঠন করে। স্যাডল কমিশনের দুজন ভারতীয় সদস্য হলেন আশুতোষ মুখোপাধ্যায় এবং জিয়াউদ্দিন আহমেদ। তারপরের প্রশ্ন, কে কবে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায় আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে কুড়ি আগস্ট ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন দেখো, চার মে আন্দোলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন দেখো, চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? চুক্তিবদ্ধ শ্রমিক বলতে সেই শ্রমিককে বোঝায় যারা কোনো নিয়োগকর্তার অধীনে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজ করার চুক্তিতে আবদ্ধ থাকত। নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজ করার চুক্তিতে আবদ্ধ থাকত। তারপরের প্রশ্ন দেখো, চার মে চার মে আন্দোলন বলতে কি বোঝায়? চার মে আন্দোলন ভার্সাই সন্ধির ভার্সাই সন্ধির চীনের অপমানের প্রতিবাদে ভার্সাই সন্ধির চীনের অপমানের প্রতিবাদে চীনের বুদ্ধিজীবী শ্রেণী, নারী, ছাত্র, কৃষক ও শ্রমিকদের নেতৃত্বে বিরোধী বিরোধী আধিপত্যের বিরুদ্ধে বিরোধী বিরোধী হবে না, এটা বিদেশি, আমার বলতেই ভুল হয়েছে, বিদেশি আধিপত্যের বিরুদ্ধে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চার মে যে আন্দোলন হয়েছিল তা চার মে আন্দোলন নামে পরিচিত, অর্থাৎ চৌঠা চৌঠা মে আন্দোলন নামে পরিচিত। আরেকবার এটা প্রথম থেকে বলছি, ভালো করে শোনো। ভার্সাই সন্ধিতে চীনের অপমানের প্রতিবাদে চীনের বুদ্ধিজীবী শ্রেণী, নারী, ছাত্র, কৃষক, শ্রমিকের নেতৃত্বে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চার মে যে আন্দোলন হয়েছিল তা চৌঠা মে আন্দোলন নামে পরিচিত বা চার মে আন্দোলন নামে পরিচিত। তারপরের প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? দীনবন্ধু নাট দীন বলছে নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, তাইপিং শব্দের অর্থ কী? তাইপিং শব্দের অর্থ হচ্ছে মহান শক্তি। তারপরের প্রশ্ন, কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতা কে? সান ইয়াত সেন উনিশশো বারো খ্রিস্টাব্দে চীনে কুওমিনতাং গঠন করেন। কি বললাম? সান ইয়াত সেন উনিশশো বারো খ্রিস্টাব্দে চীনে কুওমিনতাং গঠন করেন। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, বন্দে মাতরম মন্ত্রটি কোন গ্রন্থে উচ্চারিত হয়? বন্দে মাতরম গ্রন্থটি কোন বলছে বন্দে মাতরম মন্ত্রটি কোন গ্রন্থে, মানে এই যে মন্ত্র সেটা কোন গ্রন্থে উচ্চারিত হয়?
দেখো বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ গ্রন্থে উচ্চারিত হয়। ঠিক আছে, এই ছিল আজকে ক্লাস। এটা তোমাদের অনলাইনের ক্লাস, আমি তাও ভিডিওটা ইউলো ইউটিউবে আপলোড করছি, কারণ যাতে সবাই জানতে পারে যে কিভাবে আমাদের অনলাইন কোচিং ক্লাসটা চলছে, যাতে তারাও আগ্রহী হয়ে অ্যাডমিশানটা নিতে পারে। একটা কথা মনে রাখবে, যারা ইউটিউবে ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা যদি অ্যাডমিশান নাও সপ্তাহে দুটো ক্লাস পাবে। ক্লাস টুয়েলভের ইতিহাসের ওপরে সপ্তাহে দুটো ক্লাস, সেখানে একটা ছোট প্রশ্নর ক্লাস, একটা বড় প্রশ্নর ক্লাস এবং এই রকম নোট তোমরা আলোচনা পাবে, তার সঙ্গে এই নোটের পিডিএফও তোমরা পাবে। যদি কেউ আগ্রহী থাকো, অর্থাৎ কেউ অ্যাডমিশান নিতে ইচ্ছুক থাকো, তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর আরেকটা কথা, যে তোমাদের যে অনলাইন ক্লাসটা করাচ্ছি সেক্ষেত্রে তোমাদের মাসে দুশো টাকা করে ফিস দিতে হবে, তার জন্য সপ্তাহে দুটো ক্লাস এবং এক মাসে যতটা পড়াশোনা হবে সেটার ওপরে আমাদের ছোট্ট করে কুড়ি নম্বরের মক টেস্ট, এইটা মাথায় রাখবে।